প্রেসিডেন্ট আসেন, প্রেসিডেন্ট যান, কিন্তু আমেরিকান সাম্রাজ্যবাদ বদলায় না। এই কথাগুলো লিখেছিলেন rama duwaji, নিউ ইয়র্কের নবনির্বাচিত মেয়র জোহরান মামদানির স্ত্রী। তার চিত্রকর্ম আর লেখায় স্পষ্ট হয়ে ওঠে ফিলিস্তিন সহ বিশ্বের নিপীড়িত মানুষের প্রতি তার সহানুভূতি ও প্রতিবাদ। দুই হাজার বিশ সালের নয় নভেম্বর ইনস্টাগ্রামে একটি পোস্টে রমা লেখেন, ফিলিস্তিনি কৃষক ও তাদের ফসলের উপর ইসরায়েল যে পরিবেশগত যুদ্ধ চালাচ্ছে তার প্রতিবাদেই আমি এই চিত্রটি এঁকেছি। আমেরিকান সাম্রাজ্যবাদের বিরুদ্ধে নিজের অবস্থান বারবার স্পষ্ট করেছেন রমা। তার মতে, ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের অবিচারে মার্কিন নীতি বড় ভূমিকা রাখছে। দুই হাজার তেইশ সাল থেকে তিনি গাজা গণহত্যা, সুদানের গৃহযুদ্ধ ও অন্যান্য মানবিক বিপর্যয় নিয়ে চিত্রকর্ম তৈরি করছেন। রং আর তুলির আঁচড়ে রমা তুলে ধরছেন নিপীড়নের বিরুদ্ধে এক নিঃশব্দ প্রতিবাদ। rama duwaji পেশায় একজন চিত্রশিল্পী ও illustrator. ভার্জিনিয়ার Commonwealth University School of the Arts থেকে কমিউনিকেশন আর্টসে স্নাতক সম্পন্ন করে লেবাননের বৈরুত ও ফ্রান্সের প্যারিসে কাজের অভিজ্ঞতা অর্জন করেন। পরে নিউ ইয়র্কের স্কুল অব ভিজুয়াল আর্টস থেকে ইলাস্ট্রেশন অ্যাজ ভিজুয়াল এসে বিষয়ে মাস্টার্স করেন। রমার ইলাস্ট্রেশন প্রকাশিত হয়েছে বিবিসি, the Washington post O the new York টাইমসে। স্পটিফাই এবং অ্যাপলের সঙ্গেও করেছেন কাজ। তার চিত্রকর্মে প্রায়ই দেখা যায় আরব সংস্কৃতি, মধ্যপ্রাচ্যের মানুষের জীবন ও নারীর সংগ্রামের গল্প। তিনি মনে করেন, শিল্প শুধু রঙে নয়, বার্তায়ও কথা বলে। দুই হাজার ছাব্বিশ সালের এক জানুয়ারি যখন জোহরান মামদানি নিউ ইয়র্কের মেয়র হিসেবে শপথ নেবেন, তখন rama duwaji হবেন শহরের ইতিহাসে সবচেয়ে কম বয়সী এবং প্রথম জেনজি প্রজন্মের ফার্স্ট লেডি। তবে তার পরিচয় এখানেই থেমে নেই। তিনি সেই শিল্পী যিনি রং আর ক্যানভাসে প্রতিবাদের ভাষা তৈরি করেছেন।